Vivo Y85 lakh ভেলকি লাখ আজকের অফারে মাত্র 6000 টাকা। 6 64 GB,
iPhone 6 64 GB
64 GB মাত্র 7500 টাকা, মাত্র 7500 টাকা।
মাত্র 7500। আচ্ছা, কিনবেন তো জিতবেন।
হ্যাঁ, মাত্র 2900 টাকায় ফোন, 4 জিবি 64 টাকা।
মাত্র 2900 টাকা,
হ্যাঁ, 4 জিবি 64 জিবি মাত্র 2900 টাকায় ফোন ভাই। রেডমি নোট 5 এ 4 জিবি 64 জিবি মাত্র 5500 টাকা মাত্র।
মাত্র 5500।
জি,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু দেখতে পাচ্ছি যে অসংখ্য কিন্তু ফোন রয়েছে। আজকে যাদের বাজেট একেবারে খুবই সীমিত তারা কিন্তু আজকে ফোন কিনতে পারবেন। আজকে আমরা বর্তমানে যে শপটিতে রয়েছি যমুনা ফিউচার পার্কের অত্যন্ত একটি ট্রাস্টেড শপ Gadget Communication. আর Gadget Communication মানে হচ্ছে আমাদের ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন বড় ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখা যাচ্ছে আজকে এই ভিউয়ার্সদের জন্য কিন্তু আবার অসংখ্য কিন্তু ফোন নিয়ে আপনি হাজির হয়ে গেছেন। আজকে প্রাইসটা থাকবে কিরকম?
জি জি, আজকে একদম মানে গত ইয়ার থেকেও মোটামুটি অনেকগুলা প্রোডাক্ট মডেলে আমি আরো রেট কমায় দিচ্ছি। আর কি
আজকে কিন্তু অসংখ্য প্রোডাক্ট ঢুকেছে, আগের স্টক কিন্তু শেষ হয়ে গেছে, আবার কিন্তু চলে আসলাম আমরা।
আগের স্টক শেষ হয়ে গেছে, কিছু কিছু প্রোডাক্টে আপনার নতুন স্টকে কিছু টাকা কিছুটা বৃদ্ধি পেয়েছে, যার কারণে কিছুটা বেড়ে যাবে। ছোট ফোনগুলো যেমন এমআই টেমআই যেগুলো আমি গতবার অফার দিয়েছিলাম সেগুলোতে আর আগে রেটে পাওয়া যাচ্ছে না।
ওকে, এছাড়া হলো গিয়া বড় প্রোডাক্ট গুলোর ভিতর আজকে অত্যন্ত ডিসকাউন্ট থাকবে নাকি?
হ্যাঁ, বড় প্রোডাক্টগুলোতে আজকে ডিসকাউন্ট হবে।
শপের লোকেশনটা আবার একটু কষ্ট করে বলে দেন।
আর শপের লোকেশনটা হচ্ছে আপনার Jamuna Future Park, Kuril বিশ্ব রোডের পাশে, Block B, shop number 007A4। আর Jamuna Future Park অনেক বড় একটা শপিং কমপ্লেক্স, অনেক বড় একটা দক্ষিণ এশিয়ার সবচেয়ে বৃহৎ সর্ববৃহৎ একটা মার্কেট। এসে দেখা যাবে যে খুঁজে পাবেন না, শপের নাম্বার দিয়ে খুঁজে পাবেন না। এসে একটা ফোন দিবেন, আমরা আমাদের লোক বা আমরা গিয়ে আপনাকে রিসিভ করে আমাদের দোকানে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ। যদি ফোনগুলো কুরিয়ারে নিতে চায় তাহলে কিভাবে নেবে?
কুরিয়ারে নিলে সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া আমাদের Phone number দেওয়া আছে, ওই নাম্বারে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা আমাদের ওই বিকাশে 1020 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যে মডেলটা তার চয়েস সেই মডেলটা বললে আর ঠিকানাটা দিলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব। কুরিয়ারে সেটটা দেখে বাকি টাকাটা দিয়ে সেট নিয়ে যাবে।
ইনশাআল্লাহ। তাহলে ফার্স্টে আবার ভিউয়ার্সদের জন্য কোন ফোনটা দিয়ে দেখাবেন?
প্রথমে দেখাবো আপনার MI 3 দিয়ে শুরু করি। গত ভিডিওতে এটা অফার দিয়েছিলাম, কিন্তু এবারে এই স্টকের মালটা নতুন নতুন স্টক,
নতুন আর কি, নতুন স্টক। গত ভিডিওতে কত পিস দিচ্ছিলেন?
প্রায় 48 পিসের মতো। জি, 48 পিস।
48 পিস বিক্রি হয়েছিল না?
সব আপনি সকালে ভিডিও দিচ্ছেন, মোটামুটি বিকালের মধ্যে কভার। আমি অনেকটা লাস্টে আর দিতে পারিনি। আর এগুলো আজকে নতুন স্টক আসছে, এগুলোর প্রাইসটা একটু বেড়ে গেছে, সেটা হচ্ছে আজকে 3000 টাকা।
আজকে কি প্রাইসটা একটু বেড়ে গেছে না?
আজকে 3000 টাকায় পড়বে।
3000 নাকি আর কিছু কমায় দেন না?
হ্যাঁ, আর সর্বোচ্চ কমাইলে আমি 100 টাকা কমাইতে পারি।
যেহেতু 100 টাকা, 2900 টাকা না?
হ্যাঁ, 100 টাকায় কমাইতে পারি, এর নিচে আর হবে না। 100 টাকায় কমাইতে পারি, এর নিচে আর হবে না।
ওকে ভিউয়ার্স, আজকে Mi 3 কিন্তু পেয়ে যাচ্ছেন 4 জিবি 64 জিবি মাত্র 2900 টাকা। চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। এগুলো ক্যামেরাটা দেখছেন, লো বাজেটের ভিতরে ভালো একটি ক্যামেরা যারা খুঁজছেন তারা কিন্তু এই ফোনগুলো নিতে পারেন। 4 জিবি 64 জিবি ভেরিয়েন্ট এটা।
এটার কালার আবার অ্যাভেলেবেল হয়ে গেছে,
ওকে, কালার আবার নতুন স্টক রয়েছে না?
চলে গেলে আবার হয়তো কমে যাবে। এটা হচ্ছে MI Redmi 4 Prime।
Redmi 4 Prime না?
জি, এটার প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা ফিক্সড।
5000।
জি, 5000 ফিক্সড, 3/32 জিবি।
কত জিবি ভেরিয়েন্ট? 3 জিবি 32 জিবি। ওকে,
যারা লো বাজেটের প্রাইস সেট খুঁজছেন তাদের জন্য এটা
লো বাজেটের ভিতরে এটা কিন্তু একটা স্ট্রং একটি ফোন, চাইলে এই ফোনটা নিতে পারেন আপনারা মাত্র 5000 টাকা কিন্তু পেয়ে যাবেন।
স্ট্রং। জি,
Redmi 4 Prime 3 GB 32 GB.
এটা হচ্ছে আপনার MI Redmi 5, হ্যাঁ Redmi 5, এটাও 3/32,
Redmi 5 না? ওকে, MI Redmi 5, এটা কি 3 32? ওকে, MI Redmi 5 পেয়ে যাচ্ছেন 3 GB 32 GB variant. কত রাখবেন আজকে প্রাইস?
এটা হচ্ছে 6000 টাকা।
6000 নাকি আর কিছু কমাই দিবেন?
জি, 6000 টাকাই।
5 5।
আজকে ছোট ফোনে আমি আমার ভিউয়ার্সদের কাছে আন্তরিকভাবে দুঃখিত যে ছোট ফোনে আজকে আমি অফার দিতে পারলাম না, কারণ এই নতুন স্টকগুলোর প্রাইসটা ওই ইয়া থেকেই পার্টি থেকে বেড়ে গেছে।
এগুলো নতুন স্টক না, বেড়ে গেছে নাকি? আচ্ছা, তাহলে একটা কাজ করেন, যদি আমার ভিউয়ার্সরা চ্যানেলের নাম বলে আসে, আইসার চ্যানেলের নাম বলে, তাহলে কিছু ডিসকাউন্ট করে দিবেন।
জি আচ্ছা, তাহলে আমি কিছু ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই। এটা হচ্ছে 6000 Redmi 5, খুবই শক্তপোক্ত set, rough and tough use করা যাবে,
আজকে কত থাকবে লাস্ট প্রাইস? 6000। ওকে, আর ভিউয়ার্স আপনারা যদি শপে আসেন, শপে এসে চ্যানেলের নাম বলেন, অবশ্যই কিন্তু আপনারা আরো কিছু ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন।
ডিসকাউন্ট পেয়ে যাবো। এটা হচ্ছে MI Redmi Note 5A, Redmi Note 5A, এটা হচ্ছে 5500 টাকা, 500 টাকা।
Redmi Note 5 না? 5500। কত জিবি ভেরিয়েন্ট এটা?
এটা হচ্ছে আপনার 4/64।
আচ্ছা, 4 জিবি 64 জিবি পেয়ে যাচ্ছেন মাত্র 5500, নাকি আর কিছু কমাই দিবেন?
জি, 5500 টাকা, 5500 টাকা। আজকে তো আমি আমার ভিউয়ার্সদের কাছে আগেই দুঃখিত বলে নিছি যে আমি আজকে ছোট ফোনগুলোতে রেট ছাড়তে পারতেছি না, বা মোটামুটি একদম লাস্ট লোয়েস্ট প্রাইসটা আমি দিয়ে দিছি।
ওকে,
আজকে শপে আসলে আমি আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দিব, সমস্যা নেই।
আর শপে আসলে তো অবশ্যই আরো কিছু ডিসকাউন্ট হবে। আপনারা চেষ্টা করবেন শপে এসে নেওয়ার। ফোনগুলো কিন্তু চমৎকার কিন্তু কন্ডিশনে রয়েছে,
জি, এই যে কালার আছে, দুইটা কালার আছে,
চাইলে তিনটা দেখে একটা নিতে পারবেন আপনারা, তিনটা কালার দেখে আর কি।
হ্যাঁ তিনটা কালার আছে,
কোয়ান্টিটি কিন্তু অসংখ্য থাকবে।
অসংখ্য কোয়ান্টিটি। এটা হচ্ছে আপনার Oppo
F1s না?
F1s,
ওকে, পলি পিছনে পলিটা পর্যন্ত ওঠানো হয় নাই।
না একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশন।
এগুলো তো হোম বাটনে ফিঙ্গারপ্রিন্ট থাকে না?
জি, এটা হচ্ছে আপনার ফিঙ্গারপ্রিন্ট।
বন্ধ করা নাকি?
জি, বন্ধ করে রাখছি, প্রোডাক্টগুলো আসতে পর্যন্ত আমি এখন ওপেন করিনি।
ও, এখনো ওপেন করা হয় নাই না?
আমরা এখন ভিউয়ার্সদেরকে ইয়ে করেই, ভিউয়ার্সদেরকে এগুলো প্রেজেন্ট করে পরে আমরা এগুলো চার্জ টার্জ দিয়ে আমরা চেক টেক করে ইয়ে করবো আর কি। এবং ফুল ফ্রেশ কন্ডিশন আমরা দেখে রাখছি।
ওকে, Oppo F1s 4 GB 64 GB না?
জি, প্রাইস হচ্ছে আপনার 5000 টাকা এটা।
প্রাইস রাখবেন কত এটা? 5000?
জি, 5000।
ওকে, অনলি মাত্র 5000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo F1s। চাইলে কিন্তু আপনি নিতে পারেন 4 জিবি 64 জিবি।
জি, এটা হচ্ছে Oppo A3s।
Oppo A3s,
G, Oppo A3s, colour আছে অনেকগুলা, 6500 টাকা, 6/128 GB.
এগুলো তো কোয়ান্টিটি অ্যাভেলেবেল দেওয়া যাবে না?
Quantity available, quantity available, box charger সহ, বক্স চার্জার সহ, বক্স চার্জার দিয়ে দিব।
box charger সহ না এগুলো?
এগুলো হচ্ছে আপনার 6/128 জিবি A3s, 6500 টাকা।
6500।
জি, 6500 টাকা।
ওকে, Oppo A3s পেয়ে যাচ্ছেন মাত্র 6500 টাকায়।
জি জি, Huge quantity.
হিউজ কিন্তু কোয়ান্টিটি রয়েছে, এই দেখুন।
A5s 6/128 GB, Colour আছে, সুন্দর সুন্দর কালার আছে, 6/128 GB,
Oppo A5s না? 6 GB 128 GB. ওকে, 6 GB 128 GB price আজকে কত দিবেন?
6 GB 128 জিবি। প্রাইস হচ্ছে আপনার 7000 টাকা।
7000 নাকি আর কিছু কমাই দিবেন?
জি, 7000। আচ্ছা, আপনার পেজের নাম বললে, আমার পেজের নাম বললে আমি আরো 200 টাকা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, আপনারা অবশ্যই কিন্তু ARBD blogs এর চ্যানেলের নাম বলবেন, তাহলে কিন্তু আরো 200 টাকা আপনারা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন ইনস্ট্যান্ট। আর শপে আসলে তো আরো কিছু ডিসকাউন্ট থাকবে এবং সাথে গিফট থাকবে না?
জি, আচ্ছা, গিফট, হেডফোন গিফট আছে, এটা আমার ভিউয়ার্সরা জানে, আমি প্রতিবারে সবাই বলে দিছি, একটা হেডফোন গিফট থাকবে আর বক্স চার্জার তো সাথে থাকবেই,
গিফট দিবেন না সাথে? আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে বক্স, চার্জার এবং হেডফোন কিন্তু আপনারা গিফট পেয়ে যাবেন।
হেডফোন।
চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারেন, সম্পূর্ণ ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন।
জি, আর এটা হচ্ছে আপনার Vivo Y93,
Y93 না?
6 জিবি 128 জিবি না?
6 জিবি 128 জিবি,
ওকে, দুইটা কালার অ্যাভেলেবল আছে নাকি?
দুইটা কালার অ্যাভেলেবেল আছে। Y93 600 কোয়ান্টিটি অ্যাভেলেবেল, 6000 টাকা মাত্র।
আর কোয়ান্টিটি তো চাইলে অ্যাভেলেবল দেওয়া যাবে না? সব কোয়ান্টিটি 6000 নাকি আর কিছু কমাই দিবেন?
জি, 6000 টাকা, 6000 টাকা ফিক্সড।
আচ্ছা, ফিক্সড প্রাইস 6000 নাকি?
আজকে কমাইতে পারতেছি না। হ্যাঁ, 6 জিবি 128 জিবি,
6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট এটা। ভিভো Y93 পেয়ে যাচ্ছেন আপনারা 6 জিবি 128 জিবি ভেরিয়েন্ট মাত্র 6000 টাকা।
একদম ফ্রেশ কন্ডিশন, স্টিকারও তোলা হয়নি, এমন এমন অবস্থা, একদম fresh condition, full fresh, authentic product.
ওকে,
তারপর হচ্ছে আপনার R15X,
লো বাজেটের ভিতরে in display fingerprint না?
in display fingerprint, সবসময় যেটা বলি ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন, খুব সুন্দর ক্যামেরা, অসাধারণ ক্যামেরা।
এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা হচ্ছে আপনার 6 128 জিবি, 6 জিবি 128 জিবি।
6 জিবি 128 জিবি না? Oppo R15X super AMOLED display, in display fingerprint সহ।
জি জি, এটার বক্স চার্জার আছে, 8500 টাকা।
এটারও তো বক্স চার্জার আছে। আচ্ছা, এখানে রাখা প্রত্যেকটা ফোনেরই বক্স চার্জার কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, সাথে কিন্তু একটা হেডফোন গিফট থাকবে।
জি, 8500, 8500,
আজকে প্রাইস দিবেন কত এটা? 8500। ওকে, অনলি মাত্র 8500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন Oppo R15X super AMOLED display এবং in display fingerprint সহ।
in display finger.
কিন্তু লো বাজেটের ভিতরে যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট চাচ্ছেন, ক্যামেরাটাও ভালো লাগবে, তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
জি, তারপর এটা হচ্ছে A17, A17, Oppo A17, 6 জিবি 128 জিবি।
Oppo A17 না? 6 GB 128 GB না? আচ্ছা, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, ডিসপ্লে কালারটাও কিন্তু সুন্দর।
জি জি,
ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
এটা হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 নাকি আর কিছু ডিসকাউন্ট করা যায়?
জি, 10,000 টাকা। ঠিক আছে, 9500 টাকা দিলাম, এটা দিলাম শুধু আপনার রিকোয়েস্টে দিলাম আমি।
9500। আচ্ছা ভিউয়ার্স, আজকে কিন্তু আমার রিকোয়েস্টে আপনারা পেয়ে যাচ্ছেন Oppo A17 6 GB 128 GB variant মাত্র 9500 টাকায়, সুপার কিন্তু ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে।
জি,
যারা শপে আসবেন তারাই কিন্তু মূলত এই প্রাইসগুলোতে পাবেন, অথচ যারা কিন্তু কুরিয়ারে নিতে চান তাদের কিন্তু ফিক্স 10,000 পড়বে না,
যারা কুরিয়ারে নেবেন তাদের জন্য ফিক্স 10,000 পড়বে, কিন্তু যারা শপে আসবেন চ্যানেলের নাম বলবেন, ARBD ব্লগের নাম বলবেন, ভাইয়ের কথা বলবেন, তখনই আমি এটা 500 টাকা ডিসকাউন্ট দিব।
10,000। ওকে,
ঠিক আছে, ওকে। এটা হচ্ছে A16, A16 available product আছে, অ্যাভেলেবেল।
Oppo A16।
আর A16 এটা হচ্ছে 6 128 জিবি, আপনার সাইড মাউন্টেন ফিঙ্গার, খুবই স্মুদি একটা ফোন। ঠিক আছে, এটার প্রাইস পড়বে মাত্র 10,000 টাকা।
ওকে,
এটাও সেম, জি 10,000, এটা fixed 10,000, এটা একদম অফার দিয়েই।
মাত্র 10,000। ওকে, Oppo A16 কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকায়, 6 জিবি 128 জিবি
এটা আমি আগের ভিডিওতে 11,500 টাকা দিছিলাম, আজকে এটা 10,000 করে দিলাম। আমি কিন্তু আগেই বলেছি বড় ফোনগুলোর আমি ডিসকাউন্ট দিয়ে দিই, 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
10,000। আজকে 1500 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
তারপর আসেন আপনার A33, 31, জি 31,
Oppo A31 না? ওকে, 5000 এমএএইচ এর কিন্তু ব্যাটারি দেওয়া আছে, 6 GB 128 GB variant, super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে এগুলাই।
5000 এমএএইচ ব্যাটারি, জি জি,
ডিসপ্লে কালারটাও অনেক সুন্দর।
ডিসপ্লে কালারও সুন্দর।
কত রাখবেন প্রাইস এটা?
এটা হচ্ছে আপনার 9000 টাকা।
9000।
জি,
আচ্ছা, অনলি মাত্র 9000 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Oppo A31 full box charger কিন্তু সহ, সাথে কিন্তু একটা হেডফোন পেয়ে যাবেন।
500, জি তারপর আপনার আসেন A57 5G, জি 8 জিবি 256 জিবি,
Oppo A57 5G না? 8 জিবি 256 জিবি। ওকে, কত দিবেন আজকে প্রাইস?
আজকে প্রাইস হচ্ছে আপনার 11,000 টাকা।
11,000।
জি,
আচ্ছা, অনলি মাত্র কিন্তু 11,000 টাকায় পেয়ে যাচ্ছেন Oppo A57 5G 8 GB 256 GB.
অনলি বড় সেট সবগুলাতে আমি প্রাইস কমাই দিছি।
ইনশাআল্লাহ
গত ভিডিওতে ছিল ছোট সেট, আজকে আমি অফার দিয়ে দিলাম বড় সেটগুলোতে,
আজকে প্রাইসটা কিরকম হচ্ছে অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন।
জানাবেন। তারপর আসেন Y85, Y85 available colour available,
Vivo Y85 না?
যেটা সবচেয়ে বেশি মানে কুরিয়ার করা লাগে যে সেটটা, সেটা হচ্ছে Y85, এবং সবারই খুব পছন্দ এবং রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য এবং দাম কমের ভিতরে সবচেয়ে বেস্ট একটা ফোন, সেটা হচ্ছে 6500 টাকা, মাত্র 6500 টাকা, 6/128 জিবি, কালার ভ্যারিয়েন্ট আছে অনেকগুলা, ঠিক আছে, এবং fully fresh, super fresh condition set.
আচ্ছা, মাত্র 6500 টাকা না? চাইলে কিন্তু বেশ আপনারা 10টা দেখে একটা নিয়ে যাওয়ার সুযোগ কিন্তু পেয়ে যাবেন।
10টা কি 20টা 30টা দেখে একটা নিয়ে যাবেন, কোনো আপত্তি নেই।
20টা 30টা না?
হ্যাঁ, এত কোয়ান্টিটি আসতে আলহামদুলিল্লাহ
আজকে যারা হোলসেলার আছেন তারাও কিন্তু ভাইদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন।
বিজনেস করতে পারবে। এটা হচ্ছে Y11, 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 এটা হচ্ছে আপনার এই যে 6/128 জিবি, 6 জিবি 128 জিবি, কালারটা খুব সুন্দর একটা কালার।
Y11 না? এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা, 6 জিবি 100 জিবি না?
এটার আরও আরেকটা কালার আছে পিঙ্ক কালার, যেটা মেয়েরা বা মহিলা মা আপুরা যারা ইউজ করতে পারবেন তাদের জন্য এটা।
আচ্ছা, যারা আপুরা চান ওই কালারটা নিতে পারেন। কত রাখবেন আজকে এটার প্রাইস?
এটা হচ্ছে 7500 টাকা।
7500।
জি, 7500 টাকা,
আচ্ছা, অনলি মাত্র 7500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ভিভো Y11 6 GB 128 GB super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে এবং বক্স চার্জার থাকবে, সাথে একটা হেডফোন পেয়ে যাবেন।
7000, জি, সুপার ফ্রেশ কন্ডিশন। এখন পেয়ে যাবেন। এটা হচ্ছে Y17, ভিভো Y17, 6/128 GB, জি, ব্যাক মাউন্টেন ফিঙ্গার,
Vivo Y17 না? 6 GB 128 GB. কত রাখবেন প্রাইস আজকে এটা?
হ্যামার সেট যেটাকে বলা হয়, এটা 8000 টাকা।
8000।
জি, 8000,
আচ্ছা, ভিভো Y17 আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 8000 টাকা, 6 জিবি 128 জিবি র্যাম।
মাত্র 8000।
এবং 8 256টা
8/256টা হচ্ছে আপনার 9000।
9000, 8 5 দিয়ে দেন।
এটা হচ্ছে 6/128। আচ্ছা, দিয়ে দিলাম 8 5, ঠিক আছে,
আচ্ছা, 8500 টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 8 জিবি 256 জিবি।
8 জিবি 256 জিবি।
এটা এবার এছাড়া কিন্তু 7500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন 6 জিবি 128 জিবি।
এটা হচ্ছে Vivo Z5i, Z5i, চমৎকার একটা সুন্দর একটা স্মুথ মানে সিল্কি একটা কালার, এবং আপনার হ্যাঁ ফেস লক, তারপর আপনার সব আছে, সব সুন্দর একটা ফোন।
Z5 না? এই কালারটা তো অনেক সুন্দর। সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে। ও, ফেস লকও আছে না? ওকে,
আপনি এটা
দেখি ক্যামেরাটা কেমন। ক্যামেরাটাও মোটামুটি আর কি।
হ্যাঁ জি, এটা প্রাইস পড়বে 9000 টাকা।
9000 নাকি আর কিছু কমাই দিবেন?
জি, 9000
দেন 200 টাকা আজকে ডিসকাউন্ট করে দেন, 8200 না?
দিলাম আজকে 200 টাকা বড় সেটে। এমনি কিন্তু ডিসকাউন্ট দিয়ে আমি আজকে বড় সেটে বলছি যে আমি আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, তার উপরে আপনি বলার পর আরো কিছু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, কিন্তু আপনার চ্যানেলের নাম বলতে হবে কাস্টমারকে এসে, অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে।
আর চ্যানেল, আচ্ছা, এটা তো সর্বনিম্ন প্রাইসটা দিয়ে দিল। অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে, এসে সবার আগে কিন্তু চ্যানেলের নাম বলবেন।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার S1, ভিভো S1, সবচেয়ে ফেমাস একটা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার, চমৎকার একটা ফোন, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, অ্যাভেলেবেল
Vivo S1 না? এটা তো সুপার অ্যামোলেড ডিসপ্লে। এটারও কিন্তু লো বাজেটের ভিতরে ডিসপ্লে কালারটা অনেক সুন্দর, শার্প আছে।
জি, খুব সুন্দর। এবং এটার প্রাইস পড়বে আপনার 10,000 ফিক্সড।
10,000 নাকি?
জি, এটা 10,000 ফিক্সড,
আচ্ছা, সবাই আসলে তার কিছু ডিসকাউন্ট করেই দিবেন।
সেটা চ্যানেলের নাম বলতে হবে, তবে কুরিয়ার করলে ফিক্সড 10,000, ফিক্সড 10,000।
ফিক্সড 10,000 না?
জি, এটা প্রাইস আমি অলরেডি কমাই দিচ্ছি।
ওকে, আপনারা কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যে শপে আসার, শপে এসে ফোনগুলো ভালো করে চেক করে তারপর নিয়ে যাওয়ার।
জি জি, তারপর আসেন আপনার S1 Pro, S1 Pro, huge কোয়ান্টিটি, হিউজ কালার, সুন্দর সুন্দর colour, black colour, pink colour, blue colour, তারপর আপনার এই সবগুলো কালার মোটামুটি।
S1 Pro না? আরও কিন্তু হিউজ কোয়ান্টিটি রয়েছে। তো সবগুলো কালার রয়েছে না? হোয়াইট কালার, হোয়াইট কালারটা কিন্তু আমার কাছে দেখতে খুবই ভালো লাগে।
জি, হোয়াইট কালারটা, জি জি জি। এখন এটার প্রাইস পড়বে আপনার 10,500 টাকা।
কত দিবেন আজকে প্রাইস? 10,500 নাকি আর কিছু কমাই দিবেন?
জি, 10,500 টাকা। আর কিছু কমানো সম্ভব না, 10,500 টাকা।
আচ্ছা, সবাই আসলে কিন্তু অবশ্যই কিছু ডিসকাউন্ট করে দিন।
জি জি।
হ্যাঁ, আচ্ছা, এটা তো 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট না?
তারপর আপনার জি জি, 8 জিবি 256 জিবি।
আচ্ছা, এটা বলে দিই ভিউয়ার্সদের, অনেক সময় ভুলে যায় তো।
হ্যাঁ
ভিভো S1 Pro কিন্তু এটা 8 জিবি 256 জিবি ভেরিয়েন্ট, মাত্র কিন্তু পেয়ে যাচ্ছেন 10,500 টাকা। আর যদি শপে আসেন, চ্যানেলের নাম বলেন, অবশ্যই আরো কিছু ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
জি, এটা হচ্ছে V15, V15 colour আছে, অ্যাভেলেবেল কালার।
Vivo V15 না?
আমি সবগুলো কালার এখানে উঠাইতে পারিনি, আপনারা এসে দেখে যেতে পারেন, বা যারা কুরিয়ারে নেবেন আমারে কল দিলে আমি কালারের ছবিগুলো পাঠিয়ে দিব আপনারে। আপনার যেটা পছন্দ হয় অর্ডার করলে আমি কুরিয়ারে পাঠিয়ে দিব।
আজকে প্রাইস রাখবেন কত V15?
এটার প্রাইস হচ্ছে আপনার 9,500 টাকা। এটা 9,500, পপ আপ ক্যামেরা।
9,500 না? আচ্ছা, আজকে কিন্তু লো বাজেটের ভিতরে আপনার পপ ক্যামেরা পেয়ে যাচ্ছেন মাত্র 9,500 টাকা। এই দেখুন, এই যে দিক থেকে ক্যামেরাটা বের হয়ে গেল।
জি
আপনারা লো বাজেটের ভিতরে যারা পপ ক্যামেরা ফোন করছেন তারা কিন্তু ভিভো V15 নিতে পারেন।
জি, Y20s, Vivo Y20s, কালারটা সুন্দর,
Vivo Y20s না? এই কালারটা তো অনেক সুন্দর। এছাড়া এই আপনার হাতের দুইটা কালারও কিন্তু অনেক সুন্দর,
হাতে দুইটা আছে আর ভিতরে আরো দুইটা আছে।
ভিতরে আরো আছে।
হ্যাঁ, এটার কালার অনেকগুলা, যাদের যে কালার পছন্দ তারা নিতে পারবেন, চয়েস করে এসে নিতে পারবেন।
হ্যাঁ,
আর যদি কুরিয়ারে নেন তাহলে তো যেটা বললাম, আমাকে বললাম আমি ছবি তুলে পাঠিয়ে দিলে।
এইটা কে ভাই চিনেন নাকি?
<laughs> এটা হচ্ছে পাপ্পি, পাপ্পি।
পাপ্পি, পাপ্পি বান্দা না?
ওকে, এটার প্রাইস হচ্ছে আপনার 10,000 টাকা।
10,000 টাকা।
জি, 10,000।
তাকে আর কিছু কমাই দিবেন? হ্যাঁ, শপে আসলে কমাই দিন। হ্যাঁ,
শপে আসলে আপনার চ্যানেলের নাম বললে আমি কিছু ডিসকাউন্ট দিয়ে দিব, কিন্তু আসলে আমি অলরেডি এই বড় সেটের প্রাইস অলরেডি নামাই দিছি, ঠিক আছে?
ওকে।
আমি এক এক দিন এক এক সেটের প্রাইস নামাই দিব, এটা আমি আগে বলে দিব আমার কাস্টমারদেরকে। তারপর আসেন A72, Oppo A72 5G কিন্তু এটা, হ্যাঁ একটা আছে, হ্যাঁ একটা আছে 4G, এটা আছে 5G।
Oppo A72 না? A72 5G না?
এটা 5G set, 5G set, খুব স্মুথ, পাঞ্চহোল ক্যামেরা।
এটা কিন্তু 5G variant. আচ্ছা, এটা রাখেন, ওইটা দেন, দেখাই দিই।
জি, পাঞ্চহোল ক্যামেরা। জি, দেখে দেন।
এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা হচ্ছে আপনার 6 100 8 256 জিবি।
8 জিবি 256 জিবি।
জি, 8 256 জিবি সেট। এটা কালার আছে কিন্তু, এখানে আসলে ক্যামেরায় কালারগুলো বোঝা যায় না, এটা সামনাসামনি বোঝা যায়। এটা আসলে কিছুটা রংধনু টাইপের কালার বা অরোরা টাইপের কালার, তো একটার উপরে একটা কালার গ্লস করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে সামনাসামনি ছাড়া বোঝা যাবে না, ক্যামেরা হয়তো বোঝা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর,
সুন্দর কালার, দুইটা কিন্তু দুই কালার, মনে হয় আসলে একই রকম।
একই কালার মনে হয় উপরে দিয়ে।
এটা সামনাসামনি দেখলে বোঝা যাবে, সুন্দর একটা সেট। যাই হোক, এটার প্রাইস পড়বে আপনার 12,500 টাকা।
12,500 না?
12,500 টাকা।
শপে আসলে কিন্তু অবশ্যই কিন্তু ডিসকাউন্ট করে দিন, 200-300 না 500 করে ডিসকাউন্ট
শপে আসলে 200-300 টাকা আমি ডিসকাউন্ট করে দিব। ওকে, 500 টাকা ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই। এটা হচ্ছে আপনার, জি, এটা হচ্ছে F17, Oppo F17 2022 সালের মডেল।
ইনশাআল্লাহ, যতটা সম্ভব দিন। Oppo F17 22 সালের মডেল না?
জি, Oppo F17 2022, জি, Oppo F17 2022 সালের এটা আপনার
on আছে কোনটা এটা? এটা কিন্তু super AMOLED display, in display fingerprint সহ ভিউয়ার্স।
জি
এই দেখুন ক্যামেরাটা কিন্তু অসাধারণ ক্যামেরা। খুবই যারা খুবই স্লিম ফোন চাচ্ছেন তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
স্লিম, হ্যাঁ খুবই স্লিম ফোন এবং হালকা খুবই, মানে হ্যান্ডি একটা ফোন, লাইট ইউজ, হ্যাঁ জাস্ট তাদের জন্য।
একেবারে লাইট ইউজ। কত রাখবেন প্রাইস আজকে?
এটা হচ্ছে আপনার 11,500।
11,500 না?
জি 11,500 টাকা।
আচ্ছা, অনলি মাত্র 11,500 টাকা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন Oppo F17 super AMOLED display, in display fingerprint সহ। যারা খুবই স্লিম একটা ফোন চান তারা কিন্তু এই ফোনটা দেখতে পারেন।
জি অসংখ্য কোয়ান্টিটি হয়েছে এখানে।
অসংখ্য কোয়ান্টিটি রয়েছে। এই দেখুন প্রোডাক্টগুলোর কোয়ান্টিটি কত পিস করে রয়েছে দেখছেন।
আর আপনি ডেস্কে দেখায় দেন লাগলে, যা আছে এখানে ডেস্কে আছে কোয়ান্টিটি, এই যে এগুলো কোয়ান্টিটি কিন্তু আরো রয়েছে, অভাব নাই।
এই যে দেখুন ভিউয়ার্স, আরো ডেস্কে কিন্তু আরো কোয়ান্টিটি রয়েছে। ওনাদের কিন্তু একটা পাইকারি শপ, চাইলে কিন্তু এক পিস আপনারা পাইকারিতে নিয়ে বিজনেস করতে পারবেন।
জি বিজনেস করতে পারবেন। এটা হচ্ছে F15 বা F15,
Oppo F15 না, কালার তো আরো আছে না?
কালার আরো আছে, রেড কালার আছে, ব্লু কালার আছে, হোয়াইট কালার আছে, কালারের অভাব নাই, জাস্ট বললে হবে। এটা 10,500 টাকা ফিক্সড, 10,500 টাকা ফিক্সড।
10,500 ফিক্সড। ওকে, আজকে কিন্তু চমৎকার প্রাইস এটা।
শপে আসলে আমি আরো 500 কমায় দিব আপনার চ্যানেলের নাম বললে, কিন্তু কুরিয়ারে না, না কুরিয়ারে 10,000ই।
আচ্ছা, যদি কুরিয়ারে নেয় 10,000, এই 10,000 প্রাইসটা কিন্তু অনেক ভালো।
জি জি।
ওকে,
তারপর হচ্ছে আপনার Reno 6Z 5G।
Oppo Reno 6Z 5G না, 8 GB 128 GB.
জি Reno 6Z 5G, punch hole camera.
ওকে, কত রাখবেন আজকে প্রাইস?
এটা হচ্ছে আপনার 18,000 টাকা, 8/128 জিবি।
18,000, 8 জিবি 128 জিবি 18,000 নাকি 17 পাস করবেন?
জি এটা জি না 18,000ই। এই সেটটা অলরেডি আমি 1,500 টাকা কমাই দিছি, ঠিক আছে, অলরেডি কমাই দিছি, ডিসকাউন্ট করে আমি এটা দিয়ে দিছি।
18,000। অলরেডি কিন্তু 1,500 টাকা ডিসকাউন্ট করে ভাই কিন্তু বলেছে 18,000। আগের ভিডিওতে মনে হয় বেশি দেওয়া ছিল প্রাইস,
হ্যাঁ আগের ইয়েতে ভিডিও বেশি দেওয়া ছিল, এবার প্রাইস আমি লেস করে দিছি।
এবার ভিডিওতে কিন্তু কমাই দিচ্ছে।
এটা হচ্ছে OnePlus N100, এটা পাঞ্চহোল ক্যামেরা, 6/128 জিবি, আচ্ছা এটা 4/64 জিবি, এটা 4 জিবি 64 জিবি, হ্যান্ডি একটা সেট, লাইট ইউজ এবং খুব সুন্দর।
N100, ওকে, 4 জিবি 64 জিবি না,
এটার প্রাইস হচ্ছে 10,000 টাকা।
10,000।
জি এটা 10,000 টাকা।
ওকে, অনলি 10,000 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন OnePlus N100, 4 GB 64 GB variant, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে।
জি জি সুপার ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে আপনার Note 7 Pro, Redmi Note 7 Pro, Note 7 Pro, এটার প্রাইস মাত্র 9,000 টাকা, মাত্র 9,000 টাকা, একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
Redmi Note 7 Pro না, মাত্র 9,000 না?
ঠিক আছে, শপে আসলে আমি তো বললামই আপনার চ্যানেলের নাম বললে কিছু টাকা আমি ডিসকাউন্ট করে দিব, তবে কুরিয়ারে না, কুরিয়ারে না।
শপে আসলে আর কিছু ডিসকাউন্ট করবেন না? ভিউয়ার্স অবশ্যই কিন্তু আপনারা চেষ্টা করবেন শপে আসে ফোনগুলো নেওয়ার। আর এগুলোতে কিন্তু স্ন্যাপড্রাগনের প্রসেসর ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগনের 665, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে রয়েছে, চাইলে কিন্তু আপনারা ফোনগুলো দেখতে পারেন।
জি Redmi Note 8, Note 8, হ্যাঁ জি এই কালারটা আসছে, এখন অ্যাভেলেবেল স্টক আছে, আপনি তো দেখালেন একটু আগে ইয়াতে, দেখছি অ্যাভেলেবেল অসংখ্য কালার, অসংখ্য ফোন আছে আমার কাছে, যে কটা লাগে, এবং full fresh condition, authentic, full authentic.
Note 8, এই কালারটাকে অনেকদিন ধরে খুঁজতেছি। হ্যাঁ হ্যাঁ, অসংখ্য কিন্তু কোয়ান্টিটি রয়েছে। আচ্ছা, এটাও কিন্তু স্ন্যাপড্রাগনের 665 ইউজ করছে।
600, এটার প্রাইস পড়বে 10,000 টাকা।
10,000।
জি 10,000 টাকা ফিক্সড।
ওকে, অনলি মাত্র 10,000 টাকা কিন্তু আপনার পেয়ে যাচ্ছেন Redmi Note 8 6 GB 128 GB variant, box charger কিন্তু এগুলোর সাথে পেয়ে যাবে, সাথে একটা হেডফোন ফ্রি।
6/128 জি, বক্সে পেয়ে যাবেন। এটা হেডফোন ফ্রি আছে, হেডফোন এটা আমার তরফ থেকে গিফট। এটা হচ্ছে Redmi Note 8, Note 9, sorry Note 9, Note 9।
Note 9, আচ্ছা
এটার প্রাইস পড়বে আপনার বা 11,500 টাকা। গত ভিডিওতে আমি 12,000 দিয়েছিলাম, এবার 11,500 টাকা দিয়ে দিলাম।
500 টাকা ডিসকাউন্ট না?
500 টাকা অলরেডি আমি ডিসকাউন্ট করে দিছি। রাফসান ভাই আপনারা রিকোয়েস্ট করা লাগবে না, আমিই কমাই দিচ্ছি, সমস্যা নেই।
ওকে, একটু
Y50, Vivo Y50, খুবই স্মুথ একটা ফোন, এটার কালারটাও খুব সুন্দর।
Vivo Y50 না? ওকে, এটার কালারও কিন্তু অনেক সুন্দর, এটা অন আছে, এটা একটু দেখাই দিই।
জি দেখেন,
কত জিবি ভেরিয়েন্ট এটা?
পাঞ্চহোল ক্যামেরা, এটা 8/128 জিবি, 8 জিবি 128 জিবি, পাঞ্চহোল ক্যামেরা এবং খুব স্মুথ একটা ফোন, ঠিক আছে, খুব স্মুথ একটা ফোন।
8 জিবি 128 জিবি না? ওকে, এগুলো রিফ্রেশ রেট কিন্তু অনেক সুন্দর, 60 হার্টজের রিফ্রেশ রেট।
হ্যাঁ, চালায় শান্তি লাগবে। একটা সেট চালায় যদি শান্তি না লাগে, অপারেট করে যদি শান্তি না লাগে, তাহলে কিন্তু ভালো লাগে না, চালায় শান্তি লাগবে।
ওকে, যাদের কিন্তু বড় ডিসপ্লের ফোন একটা ফোন চান তারা কিন্তু দেখতে পারেন। কত রাখবেন আজকে প্রাইস?
এটার প্রাইস হচ্ছে 10,500 টাকা, 10,500
10,500। আচ্ছা, সবাই আসলে 500 টাকা ডিসকাউন্ট করে দিন।
ইনশাল্লাহ। এবার হচ্ছে Vivo Y56 5G কিন্তু সেট এটা, জি এটা 5G, এটা হচ্ছে আপনার 8/256 জিবি, হ্যাঁ 12,500 টাকা ফিক্সড।
Vivo Y56 5G না? কত জিবি ভেরিয়েন্ট? 8 জিবি 256 জিবি না? 12,500।
জি
আচ্ছা, ফিক্সড প্রাইস কিন্তু 12,500, 5G device.
জি, 5G device, কালারটা কিন্তু খুব সুন্দর, একটু দেখান কাস্টমারকে, ভিউয়ার্স।
পছন্দ হয়ে গেছে আমার নিজেরই, ভিউয়ার্সদের তো পছন্দ হবেই।
আচ্ছা খুব সুন্দর, অবশ্যই অবশ্যই। এবার হচ্ছে Y21s, Y21s 6 GB 128 GB, 10,000 টাকা।
Vivo Y21s না? 6 GB 128 GB, 10,000।
জি
ওকে, অনলি মাত্র কিন্তু 10,000। শপে আসলে কিন্তু আরো ডিসকাউন্ট পেয়ে যাবে।
10,000 টাকা, আরও ডিসকাউন্ট পেয়ে যাবেন।
তারপরে কি আইফোনে চলে যাবো আমরা?
আইফোন আজকে আমি বেশি একটা দেখাবো না, আর আমার নতুন বড় যে প্রোডাক্টগুলো আছে আজকে আমার সময় স্বল্পতার জন্য সবগুলো দেখাতে পারতেছি না। এখানে স্যামসাং আছে,
একটা কাজ করেন, ফোন দিলে এগুলো দাম টাম বলে দিন।
এটা তো বলে দিবই, এটা তো বলে দিবই।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এই যে তারপর দেখা দেন সনি আছে, এই পিক্সেল আছে, তারপর স্যামসাং আছে, আইফোনের বড় ফোনগুলো আছে, যা লাগে আছে সবগুলো আছে। তবে আইফোনের ছোট ফোনগুলো যারা নিতে চান 6S, sorry 5S, 5S হচ্ছে আপনার 6,500 টাকা, 64 জিবি র্যাম, 32 জিবি র্যাম,
iPhone 5s, ওকে, 32 জিবি র্যাম না? ওকে, 6500 নাকি 6 করে দেন? আগের ভিডিওতে 6 দিয়েছিলেন।
না না এটা আপনার 6,500ই দিতে হবে, কারণ এই সেটটা এখন মার্কেটে অ্যাভেলেবেল না, অল্প কিছু আছে, 6,500ই,
আচ্ছা, 6500 না? আগের ভিডিওর থেকে দাম 500 বাড়াই দিচ্ছি।
500 বাড়ায় দিচ্ছি। আমি তো বলছি ছোট সেটের আমার এবারে অফার আমি দিতে পারলাম না, আমি আন্তরিকভাবে দুঃখিত।
ওকে,
আর এরপর iPhone
iPhone 6,
6, এটা হচ্ছে আপনার 64 জিবি, জি 8,000 টাকা ফিক্সড।
আচ্ছা 64 জিবি। আচ্ছা ভাই এটার দাম বাড়ায় বলতেছেন, আগের ভিডিওতে 7500 দিয়েছিলেন।
আচ্ছা যান দিলাম, যান 7,500 টাকা, যান 64 জিবি 7,500 টাকা।
আচ্ছা, 64 জিবি মাত্র পেয়ে যাচ্ছেন 7500 টাকা।
আমি আপনার কি বললাম, আমি তো শুরুতেই বলছি আমি আজকে ছোট ফোনের রেট আমার প্রাইসটা আমার একটু বাড়তি থাকবে, আমার কাস্টমার যেন, এটা দিলাম 7,500 টাকা, কিন্তু আমার Customer যেন আমাকে ভুল না বুঝে, আমি আবার আসবো, আবার ইনশাল্লাহ আসবো, কম প্রাইস নিয়ে আমি আসবো।
আচ্ছা, এটা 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 বাড়াইতে পারবেন না, এটা 7500। হ্যাঁ, ওকে, 64 GB.
আর হচ্ছে এবার হচ্ছে 6S, 6S 9,500 টাকা, জি 9,500 টাকা, জি।
iPhone 6s অনলি মাত্র 9500 টাকা না? এটা 64 জিবি। 6s যারা চাচ্ছেন তারা কিন্তু নিতে পারেন আইফোন 6s, খুবই চমৎকার কন্ডিশনের কিন্তু রয়েছে,
তারপর হচ্ছে আপনার 6S, এটাও 6S এর আরেকটা কালার, 9,500 টাকা, জি 9,500 টাকা।
মাত্র 9500 না? ওকে,
তারপর হচ্ছে আপনার আইফোন 6 প্লাস, জি 6 প্লাস, জি 64 জিবি, এটা 10,500 টাকা, জি।
6 প্লাস 64 জিবি না? কত দিবেন আজকে প্রাইস? 10,500 না?
ওকে,
10,500 টাকা রেট কমাই দিছি, 500 কমাই দিছি, আগের ভিডিওতে 11,000 টাকা ছিল। এটা হচ্ছে 6s plus 64 GB.
6s plus 64 GB না?
জি, এটা হচ্ছে আপনার 12,000 টাকা।
12,000 নাকি আর কমাই দিবেন?
জি, আর 500 কমাই দিলাম যান।
ওকে, 11,500 না?
জি, আপনার তো খালি কমায় দিলাম, ঠিক আছে যান, কমায় দিলাম।
তাহলে শেষ করে যাক আজকে ভিডিও।
হ্যাঁ, আজকে ভিডিও শেষ করে দাও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শরীরের যত্ন নেবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আপনাদের জন্য যেন আরো ভালো ভালো মডেলগুলো আমরা নিয়ে আসতে পারি এবং আপনাদের কাছে ফুল অথেন্টিক ফ্রেশ প্রোডাক্টগুলো উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।
খোদা হাফেজ সবাইকে নাকি?